আজকে আমরা বারবিকিউ পার্টি করব। যে আগুন জ্বালানো হয়েছে, সময় বাজে রাত প্রায় 11টা। আগুন জ্বালানো হচ্ছে, দেখুন এখানে মুরগির মাংস রয়েছে, এখানে রয়েছে সস এবং বিভিন্ন মশলা। সবাই আগুন জ্বালাচ্ছে।
নিয়ে গা বিছানা তো আর
আজকে আপনাদের পুরো বারবিকিউ পার্টিটা দেখাবো। আমাদের কয়লা মোটামুটি প্রস্তুত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তোমার মামু তিনবার কয় বিসমিল্লাহ কয় ধুয়ে নিয়ে হাগো খালি
এখন নেট বিছানো হবে,
না বিসমিল্লাহ কয় তিনবার।
তারপরও মাংসগুলো দেওয়া হবে। এখন নেট দেওয়া হচ্ছে,
আর আমাকে ফাট পানছে।
সিয়াম মামু নেট দিচ্ছে। এখন এই যে মাংস দেওয়া হচ্ছে।
কথা কইস না, কথা কইস না,
মাংস সিরিয়াল মতো সাজানো হয়ে গেছে।
অফ করো, একটু একটু অফ করো।
আরও কিছু মাংস রয়েছে, সেকেন্ড টাইম এগুলোও দেওয়া হবে। এখন সস দেওয়া হচ্ছে, সয়া সস।
আরো অনেক নানা রকম মশলা যুক্ত মিশ্রণ।
আরও রয়েছে বিভিন্ন
ইট দিয়েছিলাম।
মশলা, তার মিশ্রণ। আমাদের বারবিকিউ প্রায় হয়ে গেছে, চিকেন বারবিকিউ
শেষের দিকে।
শেষের দিকে, একটু পরে আমরা খাবো, আপনারা তার রিভিউ দিব কেমন হয় খেয়ে। আমাদের বারবিকিউ বানানো শেষ, সময় বাজে রাত 12টা 14। দীর্ঘ 1 ঘন্টা কষ্ট করার পর
কালা কুটকুটা ওঠে মাইছে তো পুরা পুরা গেছে গা, দেখছে কিরম ছবিটি।
বারবিকিউ হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি।
রেশম আমারটা সুন্দর।